বিয়েকে সহজ করো, বিয়েকে কঠিন করো না, বিয়েকে সহজ করো, বিয়েকে কঠিন করো না। কিন্তু সমাজে বিয়েটাকে কঠিন করে দিয়েছে। আর যে সমাজে বিয়েটাকে কঠিন করা হবে সেই সমাজে জেনাটাকে সহজ করে দেওয়া হবে। তিনশো টাকায় যদি কাম সারা যায় তো তিন লাখের দরকার আছে নাকি? নাউজুবিল্লাহ বললেন না? সমাজের অবস্থা তাই না? বিয়ে করা কঠিন, জেনা করা সহজ। অথচ আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার নিকটবর্তী হয় না, কেননা জেনা হলো সবচাইতে মহাপাপ। সাহাবায়ে কেরাম বিয়েকে সহজ করতেন, আর আজকের অভিভাবকরা বিয়েকে কঠিন করেছে, বিয়েকে জটিল করেছে, যার ফলশ্রুতিতে জেনা সহজ হয়ে গেছে, বর্তমান সময়ে বিয়েটা কঠিন হয়ে গেছে। সাহাবায়ে কেরামদের সময়ে বিয়েটা সহজ ছিল। আল্লাহর নবী মসজিদে নববীতে বসে আছেন, এমন এক সময় আল্লাহর নবী বলছেন, সাহাবীরা একটা মেয়ে আছে, বিয়ে করতে হবে, কে বিয়ে করবে, আসো মহারানা দাও। কেউ মহারানা নাই। সাহাবীদের মধ্যে একজন বলছে আমি বিয়ে করব, কিন্তু মহারানা নাই। আল্লাহর নবী বললেন তুমি কি কোরআনের কোনো অংশ জানো? উনি বলছেন, কেউ কেউ বলেছে যে আমি কুলহু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ জানি। আল্লাহর নবী বলছেন যাও বিয়ে করে নাও, এই কুলহু আল্লাহু আহাদটা তুমি তোমার স্ত্রীকে শিখিয়ে দিবা, এটাই তোমার জন্য মহারানা হয়ে যাবে। আল্লাহু আকবার। কোরআনের একটা আয়াত, একটা অংশ দিয়ে মহারানা। মানে সাহাবীরা বুঝতেন যে বিয়েকে সহজ করলে জেনা কঠিন হয়ে যাবে, কিন্তু বর্তমান সময়ে জেনাকে সহজ করেছে, বিয়েকে কঠিন করে দিয়েছে। মেয়ের বাপও ছাড়বে না, ছেলের বাপও রাখবে না।